আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তো দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতর ঈদ ঈদ কেমন উদযাপন করলেন এবং কীরকম ঘোরাঘুরি করলেন, তো সে বিষয়ে কিন্তু অবশ্য কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজ থেকে মূলত আপনাদের জন্য ভিডিও আপলোড করব। তো এখন থেকে কিন্তু প্রতিদিন আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন আপডেট ভিডিও পাবেন। তো যারা এসএসসি শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু এই আপডেট যেগুলো আসবে সেগুলো কিন্তু পাবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের বিষয় নির্বাচনের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুর দুইটা চব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি বি ইউনিটের কলা ও আইন অনুষদ অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ স্নাতক সম্মান প্রথম বর্ষের বিষয় নির্বাচনের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ রবিবার ছয় এপ্রিল এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে উত্তীর্ণ শিক্ষার্থীরা আগামী আট থেকে সতেরো এপ্রিল তারিখের মধ্যে বিষয় নির্বাচন আবেদন করতে পারবেন। এই জন্য শিক্ষার্থী জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে, এখানে যে ওয়েবসাইটগুলো রয়েছে admission dot J N U dot A C dot B D, তো এগুলোতে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে আসন বন্টন শিফট ভিত্তিক বিভাগ ওয়ারি এবং উচ্চ মাধ্যমিক শাখা অনুযায়ী নির্ধারণ হয়েছে। প্রতিটি বিভাগের জন্য নির্দিষ্ট আসন সংখ্যা উল্লেখ করা হয়েছে, যা বিজ্ঞপ্তি বিস্তারিতভাবে দেয়া হয়েছে। সংশ্লিষ্ট শিক্ষার্থীদের সময় মতো আবেদন করে নির্দেশনাগুলো মেনে চলার আহ্বান জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে কৃতকার্য হয়েছে, তো তোমাদের যে বিষয় অর্থাৎ সাবজেক্ট নির্বাচনের জন্য কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।